আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলক কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না ওরা চাই চেয়ার আই অ্যাপোলজাইজ টু দ্য পিপুল হব মাই স্টেট অ্যান্ড আদার স্টেট ইট নেভার হ্যাপেন্স এনিও ইউপিতে ছ মাস এ করে দিয়েছিল র্যালি ব্যান্ড করে দিয়েছিল এবং এমার্জেন্সি সমস্ত ডিউটি ব্যান করে দিয়েছিল স্ট্রাইক করবার এই ফেব্রুয়ারি মাসে আমাদের হাতে এসমাও আছে সব কিছু আছে কিন্তু আমি করবো না কারণ আমি এমার্জেন্সির সাপোর্টার নই আমি এসমা সাপোর্টার নই আমি দানবিকতার সাপোর্টার নই আমি একজন মানবিক মানুষ আর আন্দোলনে আমার জন্ম হয়েছে আমি আন্দোলনকে সম্মান দিতে জানি কিন্তু দয়া করে আন্দোলন করলে সমস্যা যেমন হয় তার সমাধানও হয় আমি ছাব্বিশ দিন সিঙ্গুর নিয়ে আন্দোলন করেছিলাম সরকারের একজন মন্ত্রীও আসেনি আমার সাথে কথা বলতে আমি চোদ্দ দিন ধর্না করেছিলাম সিঙ্গুরে আসেনি কিন্তু আমরা প্রথম দিন থেকেই চেষ্টা করে যাচ্ছি ওই টায়ার্ড আওয়ার বেস্ট এরপরে আশা করি জনগণ আমাকে ক্ষমা করবেন আমার এই কটি কথা বলার জন্য আমাদের নামে অনেক আমাকে অনেক অসম্মান করা হয়েছে আমাদের সরকারকে মামাটি মানুষের সরকারকে অনেক অসম্মান করা হয়েছে অনেক অপমান করা হয়েছে সোশ্যাল নেটওয়ার্কে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে অনেক কুৎসা অপপ্রচার হয়েছে যারা সাধারণ মানুষ জানতেন না যে এর মধ্যে একটা কালার আছে মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলত্তমার কিন্তু আশা করি মানুষ বুঝতে পারছেন ওরা বিচার চায় না ওরা চাই চেয়ার আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না কিন্তু আমি চাই মানুষ বিচার পাক তীরত্তমা বিচার পাক আর সাধারণ মানুষ চিকিৎসা পাক আর তা হলে কিন্তু আপনাদেরও যেমন আন্দোলন আছে পরিবারগুলো যদি আমাদের কাছে কৈফিয়ত চাই আমাদেরও তো কৈফিয়ত দিতে হবে আমরা তার জন্য তৈরি থাকবো অনেক অনেক ধন্যবাদ নমস্কার